বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine. আজ আপনাদেরকে চট্টগ্রামের অন্যতম নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত কাপ্তাই লেকের মনোরম দৃশ্য এবং কয়েকটি দর্শনীয় স্থান, রিভারভিউ পিকনিক স্পট ও আর্মিদের তত্ত্বাবধানে লেকশোর
বন্ধুরা আমরা এখন বর্তমানে বন্ধুরা আমরা এখন কাপ্তাই লেকের নিকটবর্তী একটা স্থানে আছি, যেখানে কার্গো মালামাল বিশেষ করে আনা নেওয়া করা হয় এবং এখানে কিছু ক্যারেনের মতন কিছু যন্ত্র আছে যেগুলো দিয়ে বিভিন্ন মালামাল এক স্থান থেকে আরেক স্থান স্থানে স্থানান্তর করা হয়। আচ্ছা, একটু বিষয়টা একটু ওনাদের আমার দর্শকদেরকে একটু দেখাও যে এখানে কার্গো মালামাল স্থানান্তরের জন্য ইকুইপমেন্ট গুলো। তো এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে কাপ্তাই লেক। এখানের ভিউটা খুবই সুন্দর, বিশেষ করে আপনারা যদি এখানে না আসেন আপনারা কখনো বুঝতে পারবেন না। আর এখানে অনেকগুলো পিকনিক স্পট আছে, আমরা আসার সময় অনেকগুলো পিকনিক স্পট পাইছি, প্লাস জাতীয় উদ্যান যেটা সেটাও পাইছি। তো এটা জাতীয় উদ্যান যেটা, সেখানে আমরা চাইলে নামতে পারতাম, কিন্তু ওখানে আসলে উদ্যানটা বন্ধ থাকার কারণে, সাময়িক বন্ধ থাকার কারণে ওখানে আর নামা হয় নাই। আমরা এখন বর্তমানে প্রশান্তি লেক ভিউ পিকনিক স্পটের কাছাকাছি আছি। তো ওখানেই এই মূলত এই স্পটটা আমাদের কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে বিধায় আমরা এখানে কিছুটা সময় স্পেন্ড করতেছি। আর যেহেতু সামনে একটা লেক আছে, এখানে একটা নির্মল বাতাস, পাহাড়ি পরিবেশ খুব অসাধারণ। আপনারা দেখতেছেন কন্টিনিউ কিছু ডিঙ্গি নৌকা আছে, কন্টিনিউ চলতেছে এই লেক লেক বে, এবং প্রাকৃতিক একটা সুন্দর একটা ইয়া। তো যদি সময় হয় তাহলে আপনারা এখানে আসতে পারেন।
স্পট নিয়ে আলোচনা করব। তার আগে বরাবরের মতো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে আসি। আমরা কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল সাড়ে ছয়টার সময়, বিশেষ করে চট্টগ্রাম থেকে বদ্দারহাট হয়ে আমরা সরাসরি কাপ্তাইতে এসে পৌঁছাই, কাপ্তাইয়ের নতুন বাজারে। এবং কাপ্তাইয়ের নতুন বাজার হয়ে আমরা সর্বপ্রথম যে স্থানটিতে আমরা আসি সেই স্থানটি হচ্ছে এই এই স্থানটি। এটির নাম হচ্ছে river view lake side picnic spot. River view picnic spot হিসেবেই সুপরিচিত। এবং এই এটার সামনেই কিন্তু I love Kaptai নামক যে সাইনবোর্ডটা, ওটা কিন্তু এখানেই অবস্থিত। তো এখানে আপনারা আসলে এই স্থানটার ভিতর আমি দেখলাম অসংখ্য মানুষ এখানে ফটো সেশন করতেছে। তো বিশেষ করে পানির এই রংটার জন্য আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াটাই দায়ী। তো আমরা মোটামুটি রিভার ভিউ পিকনিক স্পটে অনেকক্ষণ থাকার পর এরপর আমরা লেক প্যারাডাইসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবং আপনারা যদি লেক প্যারাডাইসের উদ্দেশ্যে রওনা দেন তাহলে আপনাদের পুরো একটা সিএনজি রিজার্ভ করে নিতে হবে, যেটার মূল্য পড়বে আপনার দেড়শো থেকে দুশো টাকা। যদি আপনারা লেক প্যারাডাইসে নামেন তাহলে আপনাদের সিএনজির ভাড়া পড়বে দেড়শো টাকা। এবং যদি আপনারা লেক শোর অর্থাৎ আর্মিদের তত্ত্বাবধানে যে স্পটটি, সেখানে যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের খরচ পড়বে দুশো টাকা। তো আপনাদের এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে আপনারা আসলে কোনটাতে যেতে চাচ্ছেন। এবং আমার কাছে দোনোটাই কিন্তু অনেক পরিপাটি এবং সাজানো গোছানো মনে হয়েছিল। তো আমরা যেতে যেতে আমাদের যখন আমরা আর্মি ক্যাম্পের কাছাকাছি চলে এসেছিলাম তখন সেখানে আর্মির চেকপোস্ট থেকে আমাদেরকে ডাকা হয়েছিল এবং সেখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করে তারপর লেকশোরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। এবং টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। আপনারা যে কয়জনই যান না কেন এক সিএনজি জন্য টিকিটের মূল্য একশো টাকা। সেটা যদি আপনারা দুজন যান তাহলেও একশো টাকা, যদি পাঁচজন যান সেক্ষেত্রেও আপনার একশো টাকা। তো আমরা দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। যখন আমরা লেক প্যারাডাইসের কাছে চলে এসেছিলাম, অর্থাৎ বাজারের ভিতরে, তখন আমরা এখানে কিছু সুন্দর কিছু স্পট চোখে পড়েছিল, যেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমার ক্যামেরাতে ধারণ করেছিলাম। তো আমরা এখন বর্তমানে লেক শোরে আছি, দেখতেছেন। লেক শোরটা আসলে একটু বেশি আকর্ষণীয়, কারণ এখানের যে রিসোর্ট এবং বিশেষ করে রাইডের যে ব্যবস্থাটা, এবং এখানে আবার হেলিপ্যাড, হেলিকপ্টার ল্যান্ড করার জন্য হেলিপ্যাড রয়েছে, যেটা আসলে এই রিসোর্টের আকর্ষণটা কয়েক গুণ দর্শনার্থীদের কাছে বাড়িয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা একটা দ্বীপ দেখতে পাবেন, যেটা অব্যবস্থাপনার কারণে এখন পর্যন্ত তেমন কিছু তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তবে আমার কাছে দ্বীপটা খুব চমৎকার লেগেছিল। বিশেষ করে এখান থেকে দেখা যাবে আপনার লেকের মাঝখানে খুব ছোট একটা দ্বীপ এবং সেখানে কিছু গাছ সুউচ্চভাবে দাঁড়িয়ে আছে। আপনারা যদি ঠিক এই যে গেট, যেটা লেক শোর যে গেটটা দিয়ে মানুষ বের হলো, এই গেটটা দিয়ে যদি আপনারা যদি একটু সামনের দিকে যান, তাহলে আপনারা ওই দ্বীপটা আপনাদের চোখে পড়বে এবং আপনারা দেখতে পারবেন যে ওখানে গাছগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং ওই জায়গাটা যদি খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়, আমার মনে হয় যে মানুষ বিশেষ করে তাদের ছুটি অতিবাহিত করার জন্য এই জায়গায় আসতে বাধ্য। এত রোমান্টিক দ্বীপ আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যাবে, বিশেষ করে এই লেকের মাঝখানে দ্বীপটার যে অবস্থান। এখানে কন্টিনিউ বোট চলে, অবশ্য বোট বোটে চড়ব ওরকম কোনো ডিসিশন না নেওয়ার কারণে বোট ভাড়াটা সম্পর্কেও তেমন একটা জিজ্ঞেস করা হয় নাই। তো আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, আপনারা দেখতেছেন। আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাবো বিষয়টা, যদি আপনারা বুঝেন তাহলে তো বিষয়টা অনেক সহজ হবে। আর এখান থেকে আসলে সত্যি কথা বলতে আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না যে এই জায়গার সৌন্দর্যটা কত সুন্দর। আমি আঙ্গুল দিয়ে ইশারা করে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে দ্বীপটা কোন পাশে অবস্থিত। সরাসরি সামনে দেখতেছেন, এখানেই অবস্থিত ওই দ্বীপটা। এবং এখানে এসে আপনারা যদি দেখেন তাহলে দ্বীপটা স্পষ্টভাবে দেখতে পাবেন। এখানে যেহেতু পুরো এরিয়াটা আর্মিদের তত্ত্বাবধানে, এখানে সৌন্দর্যটা কয়েক গুণ বেশি ফুটে ওঠে, কারণ আশপাশের ভূপ্রকৃতি এতটা সুন্দর যে আপনাদের এক মুহূর্তেও ক্লান্তি আসবে না। তো এখানে প্রচুর মানুষ ফটো সেশন করতেছিল। তো আমরা মোটামুটি এই স্থানটার যে সৌন্দর্যটা সেটা যতটুকু সম্ভব ততটুকু ক্যাপচার করার চেষ্টা করেছিলাম। তো এখানে আরেকটা মজার জিনিস আছে, এই যে আমাদের যে স্পট যেটা দেখতেছেন, এই স্পটটা I love Lakeshore, এটা অনেকটা I love কাপ্তাইয়ের আদলেই তৈরি করা হয়েছে। এবং আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, এই যে নীলাভ যে এরিয়াটা দেখতেছেন, এটা অবশ্য সবসময় ঝর্ণার পানি দ্বারা বেষ্টিত থাকে এবং এটা সুইমিং পুল হিসেবে কাজ করে। তো এখান দিয়েই অবশ্য মানুষ এখন বর্তমানে বোটে ওঠানামার জন্য এই রাস্তাটাই ব্যবহার করে।
এখন বন্ধুরা, আমরা এখন লেক শোরে একটা আর্মি ক্যাম্প, আমরা একটু নিচে নামি। দেখতেছেন চমৎকার একটা ভিউ। আমাদের এখন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আবার মানে পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করতেছি, সুন্দর একটা ভিউ।
তো এখানে আপনারা বোটগুলো দেখতেছেন, বোটগুলো এখানে সারিবদ্ধ হয়ে যাত্রী নেওয়ার জন্য অপেক্ষা করে। তো আমরা যেহেতু এখানে যে সময় এসেছিলাম ঠিক ওই সময় বৃষ্টি শুরু হওয়ার কারণে পুরো এরিয়াটা বৃষ্টিচ্ছন্ন হয়ে গিয়েছিল। তো আমরা এখন আপনাদেরকে একটু রিসোর্টের সামনে নিয়ে যাব, বিশেষ করে এই ব্রিজ হয়ে। তো এই রিসোর্টটার ব্যাপারে যদি আপনাদেরকে একটু বলি আমি, এখানে আপনারা যদি রাত রাত যাপন করতে চান তাহলে আপনাদের এক হাজার টাকা থেকে দাম শুরু। এবং এখানে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন তার মধ্যে সুইং সুইমিং পুল, রেস্টুরেন্ট এবং বোট রাইডের সুযোগটা আপনারা পাবেন। এখানে থাকার মনোরম ব্যবস্থা, সুস্বাদু খাবারের স্বাদ এবং প্রকৃতির কাছাকাছি আসার সুযোগ রয়েছে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, এখানকার সৌন্দর্যটা আরও কয়েক গুণ বেশি বৃদ্ধি পাচ্ছিল। তো এই রিসোর্টে যেহেতু আমরা বেশিক্ষণ ছিলাম না, তাই আসলে আমরা আর বেশি সময় নষ্ট করিনি। তো আমরা এখন বর্তমানে হেলিপ্যাডে হেলিপ্যাডে কাছাকাছি চলে আসছি, যেখান থেকে হেলিকপ্টার ল্যান্ড করে। তো আপনারা দেখতেছেন এই উঁচু এই স্থানটা থেকে কাপ্তাইয়ের সৌন্দর্যটা আরও সুন্দরভাবে উপভোগ করা যায়। বিশেষ করে লেকের মাঝখানে কিছু দ্বীপ এবং পাহাড়ি ছোট ছোট দ্বীপের
এটা হচ্ছে লেক শোর। লেক শোরের একদম উঁচু স্থান যেখানে হেলিকপ্টার নামে। তো বন্ধুরা, আমরা এখন কাপ্তাইয়ের ভিতরে আর্মির তত্ত্বাবধানে লেক শোর নামক পিকনিক স্পটে আছি, যেটার উপরে মানে আমরা হেলিপ্যাড দেখার উদ্দেশ্যে আমরা একটু উপরে আসছি। আর এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে কাপ্তাইয়ের। আপনারা একটু দেখুন লেকের যে আঁকাবাঁকা চিত্র, সেটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। খুবই আকর্ষণীয় লাগতেছে, যেটা আসলে মনে ধরার মতো। আচ্ছা, ভিউটা একটু আমার দর্শকদের উদ্দেশ্যে দেখাও।
অংশবিশেষগুলো এই স্থানের সৌন্দর্যটা আরও কয়েক গুণ হারে বৃদ্ধি করে দিয়েছিল। কাপ্তাই প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এখানে river view picnic spot, lake paradise, লেকশোরের মতো স্থানগুলো কাপ্তাইকে করেছে আরও আকর্ষণীয়। এখানে যদি আপনারা আসতে চান, বিশেষ করে চট্টগ্রামের বাহির থেকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে সামনের ভিডিওতে।